সোনামুখীতে স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠানের মঞ্চে তৃণমূলের অসৌজন্যের রাজনীতি। বিধানসভা নির্বাচন এখন এক বছর বাকি, কিন্তু রাজনৈতিক দলগুলি এখনই কোমর বেঁধে নেমে পড়েছে ময়দানে। নিজের জায়গায় কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ, কিন্তু বাংলার রাজনীতিতে সৌজন্যতা বোধহয় ক্রমশ যেন হারিয়ে যাচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে রাজনৈতিক দলের কর্মী নেতারা সাধারণ মানুষের সমর্থনে নির্বাচিত প্রতিনিধিকে শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে জনসমক্ষে অপমান করতেও ছাড়ছেন না। এমনই এক উদ্ধত চূড়ান্ত নির্দেশ রাখল বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস। বুধবার ছিল বাঁকুড়া সোনামুখী ব্লকের ধুলাই গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠান। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এদিনের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি Anasuya Roy, Bankura D P S C chairman Shyamal Santra, B J P থেকে তৃণমূলে আসা বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, সোনামুখী পুরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রী, তাদের অভিভাবক, শিক্ষিকারাও। অনুষ্ঠান শুরু হয়েছিল ঠিকঠাক, কিন্তু তাল কাটল স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি মঞ্চে উপস্থিত হতেই। বিধায়ক মঞ্চে উঠতেই এক এক করে মঞ্চ ছেড়ে নামতে থাকেন তৃণমূল নেতারা। এমনকি বিধায়ক দিবাকর ঘরামি কুশল বিনিময় করতে এগিয়ে গেলেও তাকে উপেক্ষা করেন প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা। উল্লেখ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সোনামুখীতে এই শ্যামলবাবুকে হারিয়ে বিধায়ক হয়েছিলেন দিবাকর ঘরামি। বুধবারের এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের সংকীর্ণ মনোভাবেরই প্রকাশ ঘটেছে বলে দাবি করে বিজেপির বিধায়ক দিবাকর ঘরামি। বলেন, তৃণমূল এতটাই অহংকারী হয়ে উঠেছে যে গণতান্ত্রিক সৌজন্যতাও তারা ভুলে গিয়েছে। এই সংকীর্ণ রাজনীতির কারণে সোনামুখীর উন্নয়ন থমকে আছে। অপরদিকে সোনামুখী পুরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি বলেন, বিজেপি দাঙ্গাবাজ দল, সাম্প্রদায়িক দল। দিবাকর ঘরামির এখানে কোনো নিমন্ত্রণ ছিল না, তাই আমরা মঞ্চ ছেড়ে বেরিয়ে এসেছি। যদিও রাজনৈতিক শত্রুতার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক রাজনীতির ময়দানে টেনে আনার ঘটনা অনেকেই ভালো চোখে দেখছে না।
তাদেরকে বরণ করে নিয়েছি এবং তাদের আগমনে আমরা ধন্য এবং আনন্দিত। মঞ্চে ছিলেন মাননীয় মৌসুমী পালদি মহোদয়া, রূপা রায় মহোদয়া এবং ইলা মণ্ডল মহোদয়া।
ধুলাই গার্লস হাই স্কুলে পঁচিশ বছর পূর্তি অর্থাৎ রজত জয়ন্তী অনুষ্ঠান চলছিল এবং অনুষ্ঠানে যথারীতি উদ্বোধক হিসেবে সভাধিপতি অনুসূয়া দেবীর নাম ছিল, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের নাম ছিল, আমি সোনামুখীর চেয়ারম্যান হিসেবে কার্ডে আমাদের নাম ছিল, আমরা কার্ডে আমাদের নাম নথিভুক্ত ছিল এবং আমরা আমন্ত্রিত ছিলাম, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি উনি কোনো আমন্ত্রণ ওনার ছিল না, আমন্ত্রিত অতিথিও উনি ছিলেন না, অনাহতের মতো সেই অনুষ্ঠানটাকে পণ্ড করার জন্যে মঞ্চে উঠে যান এবং স্বাভাবিকভাবেই একটা সাম্প্রদায়িক দল, দাঙ্গাবাজ দল, সেই দলের প্রতিনিধির সঙ্গে আমরা বামাটি মানুষের তৃণমূল পার্টির কর্মী সমর্থকরা কোনোভাবেই দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক, ধর্মীয় গোঁড়ামি নিয়ে যারা রাজনীতি করে তাদের সঙ্গে মঞ্চ শেয়ার করি না, আমাদের নীতিগত বিরুদ্ধে এটা। তাই আমরা সেখান থেকে মঞ্চ থেকে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যত নেতৃত্ব ছিল, সরকারি প্রশাসনিক স্তরে যারা ছিল, তারা প্রত্যেকেই আমরা সেখান থেকে প্রস্থান করেছি। আমার কাছে যা কার্ড আছে, আমার কাছে আমন্ত্রণ পত্র যা পৌঁছেছিল, তাতে করে কোথাও বিধায়ক দিবাকর ঘরামির নাম এবং গন্ধ ছিল না, তাই আমরা সেখানে গিয়েছিলাম।
গতকাল সোনামুখীর ধুলাইয়ে ধুলাই উচ্চ বালিকা বিদ্যালয়ে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী অনুষ্ঠান ছিল। সেই স্কুলের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে আমি যথারীতি উপস্থিত হয়েছিলাম। তো আমি যখন ঢুকছি তখন দেখছি মঞ্চে বসে আছে তৃণমূল কংগ্রেসের শ্যামল সাঁতরা, পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় মহাশয়া শহর সহ আরও বিভিন্ন তৃণমূল নেতৃত্ব আছেন এবং তার সঙ্গে আছেন যিনি বিধানসভার ভেতরে বলেন বিজেপি আর বিধানসভার বাইরে এসে বলেন তৃণমূল, সেই তন্ময় ঘোষ বিষ্ণুপুরের বিধায়ক, তিনিও ছিলেন। তো আমি মঞ্চের কাছাকাছি যেতে ওনারা মঞ্চ থেকে নেমে যায়। আমি বুঝতে পারিনি ওনারা কেন নেমে যাচ্ছিলেন। তো আমি গিয়ে তবু সৌজন্য বিনিময় করলাম, জিজ্ঞেস করলাম ভালো আছেন, কথা বললাম। তো ওনারা চলে গেলেন। তো পরে আমি বুঝতে পারলাম বিষয়টা, ওনারা আমি এসেছি বলে চলে গেছেন। তো এলাকার মানুষ দেখেছে বিষয়টা যে কিভাবে হয়েছে, কেন হয়েছে। আজকে এত ছোট মানসিকতার পরিচয় তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে, যার জন্য বাংলার উন্নয়ন হয়নি, সোনামুখীর উন্নয়ন হয়নি। এত ছোট মানসিকতার নিয়ে কখনো উন্নয়ন করা সম্ভব নয়। এরপরে এখন শুনছি যে পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি বলছে দিবাকর ঘরামির আমন্ত্রণ ছিল না, তবুও চলে এসেছে। আমি সন্তোষবাবুকে বলবো, আপনারা তো খোঁজ রাখেন না কখনো একটা স্কুল কোথায় আছে, কিভাবে আছে। শুধু আমন্ত্রণ পেলেই গিয়ে মঞ্চ আলোকিত করে বসবেন, কার্ডে আপনাদের নাম থাকবে, কিন্তু স্কুলটায় ছাত্রছাত্রীদের শৌচালয় আছে কিনা, জল আছে কিনা, সেটা দেখার জন্য আপনারা একদিনও যান না, সেটার খবর রাখেন না। ওই মাস্টারমশাইরা কিভাবে থাকেন কোনো খবর রাখেন না।
যে অনুষ্ঠানটা হয়েছে, স্কুল পরিচালনা কমিটি একটা কমিটি হয়েছে, সেই কমিটিতে দেখবেন, সন্তোষবাবুকে বলবো একটু খবর নিয়ে দেখবেন, সক্রিয় তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা বেশি আছে। পুরো গ্রামবাসীরা মিলে করছে, যারা শিক্ষাকে ভালোবাসে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চায়, তারা সবাই মিলে করেছে। এই সবাই মিলে যে কমিটি হয়েছে, সেই কমিটিতে তৃণমূল কংগ্রেসের সক্রিয় তৃণমূল কংগ্রেসের সংখ্যা অনেক বেশি আছে। তারা সকলে মিলে আমন্ত্রণ করেছে, তাদের সম্মতিতে আমন্ত্রণ হয়েছে। তাই সন্তোষবাবুকে বলবো যে আমি জানি আপনি উকিল মানুষ, মিথ্যে কথা বলতে ভালোবাসেন, মিথ্যে কথা গুছিয়ে বলতে পারেন। আপনার মিথ্যে কথা মানুষ ধরে ফেলেছে। সোনামুখী পৌরসভায় ওই লাইটের মাধ্যমে আপনার এই মিথ্যেবাজি চলবে না। আজকে এরা তো ভোটে জিতে আসেনি, ভোটে জিতে এলে এরকম মঞ্চকে অসম্মান করতে পারতো না। আজকে সোনামুখী পৌরসভায় ভোট হয়েছে দু হাজার বাইশ সালে, ভোট হলে সন্তোষ মুখার্জি চেয়ারম্যান হতে পারতো না। সোনামুখীতে ওর জন্য দেখুন দু হাজার এগারো সালে শুধু জিতেছিল, আর জেতেনি, তারপরে হেরেছে সব। প্রত্যেকটা লোকসভা নির্বাচনে সোনামুখী বিধানসভা হেরেছে, প্রত্যেকটা বিধানসভা নির্বাচনে হেরেছে। তারপরে এদের লজ্জা নেই, সোনামুখীর মানুষ এদের সঙ্গে নেই। ওই গায়ের জোরে প্রশাসনকে কাজে লাগিয়ে জিতে ওই মঞ্চে বসা এই অভ্যাস ত্যাগ করুন। সোনামুখীর মানুষ গতকালকের এই নোংরা ঘটনা দেখেছে, আর আগামী দু হাজার ছাব্বিশ সালে সোনামুখীর মানুষ এর জবাব দেবে।